মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম পরীক্ষা 2024-এর স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলোর নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে রুটিনটি শেয়ার করব এবং কোন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তারপর কোন তারিখে কোন কোন পরীক্ষা রয়েছে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। চলো দেখে নেওয়া যাক। তো এটাই হচ্ছে রুটিনটি। তোমরা যদি ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এই রুটিনটির একটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিবে। তো এটাই হচ্ছে তোমাদের রুটিনটি। একটু খেয়াল করো, তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী 11/8/2024 তারিখ থেকে, অর্থাৎ আগামী 11 আগস্ট থেকে তোমাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো শুরু হবে। 12 তারিখে পরীক্ষা রয়েছে, তারপর 14 তারিখে পরীক্ষা হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি, 18 তারিখে পরীক্ষা হবে, তারপর 20 তারিখে পরীক্ষা রয়েছে, 22 তারিখে রয়েছে, 25 তারিখে রয়েছে, 27 তারিখে পরীক্ষা হবে, 29 তারিখে হবে, 1 তারিখে পরীক্ষা হবে, 3 তারিখে পরীক্ষা হবে। এরপর বন্যার কারণে সিলেট বিভাগের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলোর নতুন সময়সূচিও দিয়েছে। খেয়াল করো, 10/9/2024 তারিখ মঙ্গলবারে তোমাদের এই পরীক্ষাটা হবে, তারপর 12 তারিখে এই পরীক্ষা হবে, 15 তারিখে এই পরীক্ষা হবে, 17 তারিখে এই পরীক্ষাগুলো হবে। এরপরে ব্যবহারিক পরীক্ষা কবে থেকে শুরু হবে? ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 5/9/2024 তারিখ হতে 12/9/2024 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সিলেট বিভাগে বন্যার কারণে যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেগুলো সময়সূচি তোমরা জানতে পারলেই। তো এই হচ্ছে পুরো রুটিনটি। তোমরা যদি এই রুটিনটি আবারও বলছি ডাউনলোড করে নিতে চাও তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এই রুটিনের ডাউনলোড লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিও। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।